সুপ্রিয় দর্শক, এখন আমরা আছি শিশু মেলা। অসুস্থ শিক্ষার্থী যারা আন্দোলনে আহত হয়েছেন সেই শিক্ষার্থীদের অনশনে। এখানে রাস্তা বন্ধ করে সাধারণ মানুষের দুর্ভোগ পোহাচ্ছে এবং শিক্ষার্থীরা তাদের দাবি আদায়ের জন্য অনশন করছেন। কেন বা তারা অনশন করবেন? যারা ক্ষমতায় বসে আছেন বর্তমানে তারা কি দেখছেন না? তা সেই আন্দোলনকারী শিক্ষার্থীরা যারা আহত পরিবার এবং দুরস্ত, তাদেরকে এখনও কেন এই সুচিকিৎসার জন্য রাস্তায় বসে আন্দোলন করতে হয়? আমরা দেখতে পাচ্ছি যে সুদীর্ঘ গাড়ির যে লাইন, সেই লাইন কিন্তু সেই চিরচেনা বাংলাদেশের। দাবি আদায়ের জন্য বসে আছে আহত শিক্ষার্থীরা, যারা আসলে নতুন বাংলাদেশ গড়ার জন্য নিজেরা নিজেদের জীবন উৎসর্গ করে, তারা জীবনের মায়া ত্যাগ করে এসে রাস্তায় আন্দোলন করেছেন। আন্দোলন সংগ্রামের মাধ্যমে নতুন বাংলাদেশ বিনির্মাণ করেছেন। সেই নতুন বাংলাদেশে এসে তারা কেন সুচিকিৎসার অভাবে তাদের এই দুর্বিষহ যন্ত্রণা এবং সাধারণ মানুষের এই যে কষ্ট, এই কষ্ট কি উপদেষ্টা পরিষদে যারা আছেন তারা কি দেখছেন না? উচিত ছিল যে সাধারণ শিক্ষার্থী বা যারা আহত পরিবার আছে, আহতরা আছে, তাদেরকে সুচিকিৎসা নিশ্চিত করা। তাদের সুচিকিৎসা নিশ্চিত তো করাই হয়নি এবং তারা বারবার আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় এই সুচিকিৎসার জন্য আন্দোলন করছেন।